সুপ্রিয় দর্শক, এই নাটোর তেবাড়িয়া হাটে কিন্তু আজকে জমজমাট হাট বসেছে। এখানে কুরবানি নিয়ে সবাই অনেক ব্যস্ত। দেখেন বিশাল আকৃতির আকৃতির এখানে খাসি বেঁধে রাখছে কিনে। এখানে এলাহি কারখানা, এক কথায় এখানে খাসি বরকি এত পরিমাণ আমদানি হয়েছে আজকে এই কুরবানি উপলক্ষে। আপনারা যদি না দেখেন বা নিশ্চয়কে যদি না আসেন এখানে, আপনারা বিশ্বাসই করতে পারবেন না। বিশাল বিশাল আকৃতির খাসি দেখেন অনেক বেঁধে রাখছে। যে যারা কোরবানি কিনতে ইচ্ছুক, সামনে কিন্তু আরেকটা হাট বাকি আছে, আপনারা আসে এখানে কিন্তু কিনতে পারবেন। অনেক ভালো মানের এখানে খাসি বরকি ক্রয় বিক্রয় হয়ে থাকে। দেখেন বিশাল বিশাল আকৃতির, দেখেন অনেক ভালো মানের। এই ধরনের খাসি যারা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই নাটোর তেবাড়িয়া হাটে আসবেন। দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই নাটোর ঐতিহ্যবাহী হাটের লোকের আনাগোনা। দেখেন মানে এত পরিমাণ লোকের আনাগোনা আজকে কোরবানির সিজনে, চার চতুর্থ তরফ একদম লোকজনের আনাগোনা অনেক বেশি। সুপ্রিয় দর্শক, সেই আবারও সেই ঐতিহ্যবাহী নাটোর তেবাড়িয়া হাটে আসলাম। নাটোর তেবাড়িয়া হাটে বাবুর কাছে জানবো তার কাছে কি কি জাতের ছাগল আছে এবং কেমন দাম হলে তিনি ছাড়তে চাচ্ছেন।
টানেন টানেন টানেন।
এই যে দেখেন বাবু ভাইয়ের কাছে অনেক সুন্দর বাচ্চা আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে তো বাজার, আজকে বাজারটা কেমন?
বাজার আপনার ঈদের সিজন তো দেশি মালের চাপ বেশি, ওই
দেশি মালের চাপ বেশি, মানে বাচ্চার চাহিদা কম।
বাচ্চা সাইড একটু কম আছে।
আচ্ছা, আজকে কয় পিস ছাগল নিয়ে এসেছিলেন?
আজকে চোদ্দ পিস নিয়েছিলাম, চোদ্দ পিসের মধ্যে আপনার নয় পিস বেচছি, পাঁচ পিস আর
চোদ্দ কয় পিস বিক্রি করছেন? নয় পিস, পাঁচ পিস আছে। আপনার হাতে দিয়েছে চার পিস। আচ্ছা ভাই, আচ্ছা এই চার পিসের মধ্যে কি কি জাতের আছে?
আর একটা বাইন্দে রাখেছি সাইড। এটা আপনার তোতা আছে কস, আর আপনার একটা শিওরি বাচ্চা আছে, আর এটা রাজস্থানি।
হ্যাঁ, আচ্ছা প্রথমে কোনটা দেখাতে চাচ্ছেন ভাই?
প্রথমে রাজস্থানি এই বাচ্চাটা দেখি, মুখের কাটতে আর ব্যান্ডটা দেখি।
আচ্ছা দর্শক, এই যে দেখুন ভাই, এটা কি জাতের?
এটা আপনার রাজস্থানি তোতা।
রাজস্থানি বাঘা তোতা। আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়স আপনার আড়াই মাস।
আড়াই মাস বয়স।
জি, খাসির বাচ্চা।
আচ্ছা, এটা খাসি না পাটি? আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটা চা দাম আপনার সাড়ে পনেরো হাজার চা আছে।
পনেরো হাজার পাঁচশো টাকা চা দাম। এখানে দাম দর করার সুযোগ আছে। দর্শক, এটা কিন্তু খুব সুন্দর কালারফুল বাচ্চা, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
এটা অরিজিনাল কালার, রাজস্থানের যে কালার, এটা
যদি আপনাদের কারো ভালো লেগে থাকে, মানে বাচ্চারা চঞ্চল, যদি কারো আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারে বাবু ভাইয়ের সাথে আপনি কন্ট্যাক্ট করে এই বাচ্চাটা ক্রয় করতে পারবেন।
রাজস্থানের এটা অরিজিনালি কালার।
দেখেন বাচ্চাটা অনেক ভালো মানের। ভাই পরবর্তীটা দেখান।
পরবর্তীতে শিওরি বাচ্চা আছে, এটা খাসিরই বাচ্চা।
এই তো, এই যে একটা সুন্দর বাচ্চা দেখেন। এটা কি খাসি না পাঠি ভাই?
এটা এটার বয়স আড়াই মাস তিন মাস।
খাসির বাচ্চা। এটা বয়সটা কেমন? এটার বয়সও আড়াই থেকে তিন মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা চা দাম সাড়ে চোদ্দ হাজার।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। এখানে কি দাম দেওয়ার সুযোগ আছে তো?
আচ্ছা অবশ্যই।
দর্শক, যদি কারো ভালো লেগে থাকে এভাবে স্ক্রিনশট মেরে বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন। বাবাই কিন্তু একজন ব্যবসায়িক। তো বাবু ভাই, যে আজকের মনে গেছে এই দুটাই তো নাকি?
এই দুইটাই, আরো দুইটা পাশে আছে কাস্টমার।
আরও মানে কাস্টমার দেখাতে নিয়ে গেছে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Phone number zero one seven six two double three one zero three.
হ্যাঁ জি, দর্শক এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে বাবু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনার ক্রয় করতে পারবেন নাকি ভাই?
বাংলাদেশের যে কোনো জায়গায় তিনি আমি মাল চাইলে আমি পৌঁছা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, সালামু আলাইকুম।
আচ্ছা।